বাংলাদেশ ভারত সীমান্তে নতুন ধরনের কাঁটাতারের বেড়া বসানোর পরিকল্পনা করেছে ভারত। রোববার ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফের ত্রিপুরা ফ্রন্টিয়ারের ইন্সপেক্টর জেনারেল অলোক কুমার চক্রবর্তী পিটিআইকে জানান, সীমান্ত নিরাপত্তা জোরদার করতে এ উদ্যোগ নেওয়া হয়েছে। তিনি বলেন, বাংলাদেশ ভারত সীমান্তের মোট দৈর্ঘ্য ৪,০৯৬ কিলোমিটার, যার মধ্যে ত্রিপুরা অংশে রয়েছে ৮৫৬ কিলোমিটার। দীর্ঘদিন ধরে ব্যবহৃত হওয়ায় অনেক স্থানে কাঁটাতারের বেড়া নষ্ট হয়ে গেছে এবং অতিবৃষ্টির কারণে কিছু জায়গায় ক্ষতিও দেখা দিয়েছে। ফলে সীমান্ত ব্যবস্থাপনায় নতুন ঝুঁকি তৈরি হয়েছে। এ কারণেই নতুন নকশার আরও শক্তিশালী ও দীর্ঘস্থায়ী বেড়া নির্মাণের পরিকল্পনা করা হয়েছে। অলোক কুমার জানান, নতুন বর্ডার ফেন্সিংয়ের নকশা ইতিমধ্যেই কেন্দ্রীয় সরকারের বিবেচনায় রয়েছে। প্রস্তাব অনুমোদন পেলে দ্রুতই নির্মাণ কাজ শুরু হবে বলে তিনি আশা প্রকাশ করেন। তার মতে, নতুন ডিজাইনের বেড়া কেবল নিরাপত্তা নয়, সীমান্ত টহল কার্যক্রমও আরও কার্যকর করবে। তবে বর্তমান পরিস্থিতি স্বাভাবিক বলে দাবি করেন এই বিএসএফ কর্মকর্তা। তিনি বলেন, ভারত বাংলাদেশ সীমান্তের সামগ্রিক অবস্থা শান্ত। বিএসএফ ও বিজিবির মধ্যে অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক রয়েছে এবং দুই পক্ষই সীমান্তে শান্তি বজায় রাখতে প্রতিনিয়ত কাজ করে যাচ্ছে। তিনি আরও উল্লেখ করেন, সীমান্তের যে কোনো চ্যালেঞ্জ মোকাবিলায় দুই দেশের সীমান্তরক্ষী বাহিনীর সমন্বয়ই প্রধান শক্তি। ডেস্ক রিপোর্ট, বাংলাদেশ সময়।
Bangladesh Somoy, সবার আগে দেশ।